সীমান্তবর্তী স্বরূপনগর থেকে যাত্রী পরিষেবা আরও সুনিশ্চিত করতে আপনারা পুরনো রুটে নতুন আঙ্গিকে আজকে যাত্রী পরিষেবা শুরু করলেন, কি বলবেন এই নিয়ে?
আমাদের এই DN 38 route গত 2008 সালে জানুয়ারি মাসে চালু হয়েছিল। আমরা প্রথমে স্টার্ট করা হয়েছিল তরণীপুর টু ভায়া বসিরহাট মালঞ্চ, আপনার চৈতল মালঞ্চ পর্যন্ত যাওয়া আসা করতো। এবং অতীতে যে গাড়িগুলো আমাদের ছিল, গাড়ির সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু পরবর্তীতে রাস্তার পরিণতি অবস্থা খুব খারাপ হওয়ার জন্যে ধীরে ধীরে গাড়িগুলোর সংখ্যা কমতে থাকে এবং তার পরবর্তীতে করোনাকালের জন্যে আমাদের বাস পরিষেবা আরও বিকলাঙ্গ হয়ে পড়ে এবং পরবর্তীতে এই রুটটা এমন একটা পরিস্থিতি এসে যায় যে এই বাস পরিচালনা বা পরিষেবা, পাবলিক পরিষেবা বজায় রাখতে আমরা একেবারে অক্ষম হয়ে পড়ে গিয়েছিলাম। সেই মুহূর্তে কিছু মালিক, শ্রমিক, পাবলিক বা আমাদের যারা যারা সহযোগিতা এগুলো সহযোগিতা করেছিল, তাদের সহযোগিতা নিয়ে আমরা ধীরে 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 সেই রুটটাকে সচল করেছিলাম। এই সচল হতে হতে দেখা গেল আমাদের সেই 2008 সালে চালু হওয়া রুটটার বাসের মেয়াদ শেষ হয়ে যায় এবং গ্রিন ট্রাইব্যুনালের আওতায় আসার পরে 15 বছর যে গাড়িগুলোর মেয়াদ ছিল সেগুলো পূর্ণ হয়ে যায় এবং তখন পরিস্থিতি রুটটাকে বন্ধ হতে হতে দেখা গেল আমাদের 20 থেকে সংখ্যায় 10-এ এসে দাঁড়িয়ে যায়। এবং তখন আমরা মালিকদেরকে নিয়ে তাদের একটা সকলের প্রচেষ্টায় আমরা সেই গাড়িগুলোর মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে বা আমরা আবার নতুন করে কিছু নতুনভাবে উদ্যোগ দিয়ে যাতে পাবলিক পরিষেবাটা বজায় থাকে সেই উদ্দেশ্য নিয়ে আমরা বর্তমানে 9খানা নতুন গাড়ি নিয়ে রুটটাকে আবার পরিচালনা শুরু করলাম।
এই রুট মানে নতুন যে আঙ্গিক, নতুন পুরনো রুটে নতুন ইয়ে, কোথা থেকে কোন পর্যন্ত যাবে?
আমরা আমাদের যেহেতু পারমিট মালঞ্চ পর্যন্ত আছে, কিন্তু আমাদের এই মুহূর্তে আমি নতুন মালিক না পাওয়ার কারণে আমি মালঞ্চ পর্যন্ত সার্ভিস দিতে পারছি না। যেহেতু এটা আমি উপরমহল পর্যন্ত জানিয়ে রেখেছি যে বসিরহাট আপ টু চৈতল মালঞ্চ পর্যন্ত কোনো মালিক যদি আমরা কিছু সংগ্রহ করতে পারি আর কিছু যদি নতুন বাস আমরা নিতে পারি, তাহলে এই রুটটা বর্তমানে আমরা এখানে তরণীপুর থেকে ময়লাখোলা যেটা চালনা আছে বর্তমান, সেইটাকে আমরা মালঞ্চ পর্যন্ত আমাদের পূর্বের জায়গায় আবার ফিরে যাব।
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম ফয়জুদ্দিন মণ্ডল, DN 38 bus union bus owners association.
ধন্যবাদ।